কথোপকথন, শ্বাশুড়ি বৌমার কথোপকথন, লিখেছে শর্মিষ্ঠা রায় বাজপেয়ী। সবে তো এলে আমার ছেলের বউ হয়ে, তো এসেই একেবারে চোখে আড়াচ্ছ। আর আমি এতদিন মানুষ করলাম, তার কি কোনো দাম নেই? তা কেন মা, আপনার ছেলে ঠিকঠাক লাঞ্চ করলো কিনা একটু খোঁজ নেব না, ফোন করব না? বাবা, মার থেকে দেখছি মাসির দরদ বেশি। তা বলছি কি, সারাদিন কতবার বাথরুমে গেছে জিজ্ঞাসা করেছো? ইস মা, আপনি না একটা জাতা, ওটা আবার কেউ জিজ্ঞাসা করে নাকি? না আসলে ওদের অফিসে বসে কথা নাকি বলতে দেয় না, বাথরুমে গিয়ে কথা বলতে হয়। মানে চাকরি পাওয়ার পর আমি ফোন যখন করতাম তখন একদিন বলেছিল তাই। সে তো আপনি ফোন করলে আর ছাড়তেই চাইতেন না তাই মনে হয়। আচ্ছা একটা কথা বলো তো, এই তোমরা বিয়ের পর এসে একেবারে বরকে বগল দাবায় করে কেন ঘোরো বলো তো? মায়েদের কথা একটু ভাববে না? বিয়ে দিলেও আমরা কিন্তু মাখামাখি বেশি চোখের সামনে সহ্য করতে পারি না, একেবারে কাঁঠালের আঠার মতো লেগে থাকো, একটু জায়গা পাই না ছেলেটার সঙ্গে দুদণ্ড কথা বলার। মা, আপনার ওই ছয় ফুটিয়া ছেলে আমার বগলের নিচে কি ধরে আপনিই বলুন। আরে আরে, ওটা তো কথার কথা, ছি ছি, মুখের কোনো লাগাম নেই গো। আচ্ছা মা, বাবা মানে আমার শ্বশুর মশাই অফিস থেকে যখন ফিরতেন তখন আপনি বাবার কাছে যেতেন না? আমাদের দিন ছিল আলাদা, বুঝেছো? তোমাদের মতো তো এক ঘন্টা পর পর ফোনাফুনি হতো না, ছিল না তখন। তাই বাড়ি ফিরলেই একটু লজ্জা পেয়ে আমাকে দেখতে চাইতো, বিভিন্ন অছিলায় ডাকতো। কিন্তু আমার শাশুড়ি মায়ের কড়া হুকুম ছিল, খাওয়া দাওয়ার পর ছাড়া ঘরে যাওয়া যাবে না। কি সাংঘাতিক কাণ্ড, এ কিন্তু ভারী অন্যায়। তা মা বলছিলাম কি, এখন তো দেখি বাবা আপনাকে চোখে হারায়, বাজার থেকে ফিরেই আগে জিজ্ঞাসা করেন তোমার মা কোথায় বৌমা? রাতে তো দেখি আপনি খেয়ে না ঘরে যাওয়া পর্যন্ত পায়চারি করেন বাবা। কি প্রেম আপনাদের। সে বরাবরই গো, যতই কাজ থাকুক কোথা থেকে ফিরে আমার মুখটা না দেখলে ছটফট করে। আমি খেলাম কিনা সেটাও লক্ষ্য রাখে বরাবর। এখন বয়সের সাথে ওইগুলো আরো বেড়েছে।
বাবার সাথে তো আপনিও একটু বিকেলে হাঁটতে যেতে পারেন মা, একসাথে হাঁটা, আবার শরীরও ভালো থাকবে। তা যেতে পারি, কিন্তু হাঁটুর ব্যথার জন্য হাঁটতে কষ্ট হয়। তোমার শ্বশুরমশাই রাতে একটু তেল মালিশ করে দেয় বলে সকালে উঠতে পারি। মা, বাবা আপনার পায়ে, ও ভাবতে পারছি না। আপনার স্বামী মানে বাবা আপনাকে এত ভালোবাসে, কিন্তু আপনার ছেলেও তো আমার স্বামী। তাহলে আমরা একটু একসাথে করলে ঘুরতে গেলে রেগে যান কেন? আসল কথা কি জানো তো, আমরা স্নেহ ভালোবাসায় অন্ধ হয়ে যাই, ভাবি না তুমি কারো মেয়ে। আমার ছেলে তোমার সব থেকে কাছের মানুষ, সারা জীবন তোমরা পরস্পর পরস্পরকে দেখবে, আমরা আর কদিন। কলিং বেল বেজে উঠতেই শাশুড়ি মা বললেন, যাও মা, আমার ছেলে ফিরল, দরজাটা খুলে দাও তো দেখি তোমার শ্বশুর মশাই কি করছেন। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।